তো এই দেখেন, এই যে হচ্ছে বাইশ তারিখের বাইশ সাত দুই হাজার পঁচিশের সকাল, এখনও সূর্য ভালোভাবে উঠতে পারেনি। তো সকালের খাবার কি হচ্ছে আমাদের, আমার জন্য আসলে এখানে আছে হচ্ছে একটা ডিম আর হচ্ছে শুধু ভাত। ওই যে ওইখানে ভাজি করা হবে এটা। তো দেখায় কিভাবে এটা ভাজি করে। এখন আগুনই ধরাতে পারলো না, ধোয়া হচ্ছে অনেক। তো এখানে কিন্তু আমাদের সব চলা, এই যে এই কাঠ দিয়ে কিন্তু রান্না করা হয়। তো এটা এখনো ধরতেছে না, এটা ধরলে পরা হচ্ছে আগুনটা ভালোভাবে ধরবে। এখন ধরছে আগুন।
কেবল মাইয়ে আনছি করে।
তো হলো ওয়ান পয়েন্ট সিক্স হচ্ছে জুম করা হয়েছে, এবং তারপরে হচ্ছে এই জন্য কাছের থেকে দেখাইতে পারতেছে না, তো আগুন যেহেতু দূরের থেকে এটাকে জুম করতেছে। তো টোটালি সকালের এখন রোদ উঠছে, দেখেন এই যে ছাওয়া, সূর্যের বিকিরণ কেবল শুরু হয়েছে। তো অনেক তাপ, শরীরের সব কিছুই হিট শুরু হয়েছে রোদে দাঁড়াইলে, যে ওই যে আমি। তো সকালে হচ্ছে ডিম ভাজি আর হচ্ছে হলো ভাত। তো দেখেন টোটাল ডিমটা, এই যে উল্টো দেখবার।
যাই হোক, এই জিনিস নাক সাইড হয় নাই।
এক সাইড ভালো হলে পরে
একদম ডিম ভাজি সাথে ভাত। এটা জুম করলেই বোঝা যাচ্ছে ডিমটা আসলে কত বড় নাকি ছোট।
আমার
পুরো একটা ব্লগ ভিডিও করতেছি রে ভাই। ভাবছিলাম শর্ট ভিডিও করবো, কিন্তু ব্লগ ভিডিও এগুলো বড় করে ফোকাসই দিতে পারতেছে না। কত ইউরো
হয়েছে কাঁচা খাও।
কাছে থেকে কি?
কতদিন খাবি?
তো ভাত আর হচ্ছিল ডিম, টোটালটাই শেষ। টোটাল সকালটাই এখনই সমাপ্ত। অনেক বড় করে বানানো এগুলো ভিডিওটা শালার। ওকে, যা হয়েছে হয়েছে।